জলবায়ু ন্যায্যতার দাবিতে মানব*বন্ধন করা হয়েছে। মানিকগঞ্জ প্রতিনিধি বাবুল আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। বন্যা নয় বর্ষা চাই, জলবায়ুর ক্ষতিপূরণ চাই, ঋতু বৈচিত্র্যকে সুরক্ষিত করি, এ স্লোগানকে সামনে রেখে জলবায়ু ন্যায্যতার দাবিতে মানব*বন্ধন কর্মসূচি পালন করা হয়। ঘিওর উপজেলার নালী ইউনিয়নের কুন্দুরিয়া খাল সংলগ্ন চকে সবুজ সংহতি কুন্দুরিয়া কৃষক সংগঠন ও ধলাই কৃষক সংঘের আয়োজনে এ মানব*বন্ধন করা হয়। আলোচনা সভায় কুন্দুরিয়া কৃষক কৃষাণী সংগঠনের সভাপতি কৃষক সুবল সরকারের সভাপতিত্বে ও বার্ষিক কর্মকর্তা সুবীর কুমার সরকারের সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন বার্ষিক আঞ্চলিক সমন্বয়কারী বিমল চন্দ্র রায়। প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন নালী ইউনিয়ন পরিষদের জনতার প্রতিনিধি ইউপি সদস্য শ্রী জ্যোতিষ চন্দ্র সরকার। সবুজ সংহতির পক্ষ থেকে বিশেষ আলোচনায় আরও অংশগ্রহণ করেন মোহাম্মদ সেন্টু মিয়া, কৃষক নেতা মোহাম্মদ মনোয়ার হোসেন, সুশীল সরকার, বার্ষিক কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম, সামায়েল হাসদা প্রমুখ। নিউজ ডেস্ক, সুমনা ভোরে।